সকলকে নমস্কার। আজকে পঁচিশে বৈশাখ, আজকে রবীন্দ্র জয়ন্তী। তো এবারে তো আর সেভাবে রবীন্দ্র জয়ন্তী কোথাও বাইরে উদযাপন সেভাবে হচ্ছে না, বা যেভাবে প্রতি বছর আমরা করে থাকি, আমি এবং আমার ছেলে, সে যেখানে পড়তে যায় সেখানে একটি ছোটো করে অনুষ্ঠান হয়, সেখানে আমরা সবাই গান গাই। তো সেভাবে তো তেমন কিছু হচ্ছে না। তো আমরা আজকে আমি এবং আমার ছেলে দুজনে মিলে রবীন্দ্রনাথের কিছু গানের মাধ্যমে তাকে মনে করবার চেষ্টা করব। আর একটা কথা বলে রাখি, আমি কোনোভাবেই প্রথাগত কোনো গানের শিক্ষা নিইনি। যেটুকু নিজের ইচ্ছায় নিজের অন্তর থেকে রবীন্দ্রনাথকে ভালোবেসে শিখেছি বা শুনেছি, যা শুনে বড় হয়েছি, তাই আজকে আমি গান গেয়ে রবীন্দ্রনাথকে মনে করছি। তো আমি প্রথম যে গানটি গাইছি সেটি প্রেম পর্বের গান। তো প্রেম পর্বের গান দিয়েই আমি শুরু করছি। এই গানটি আমার ভীষণ অন্তরের কাছে, তাই আমি গানটি দিয়ে শুরু করছি। আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ও গো বিদেশিনী। আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী, তোমায় দেখেছি শারদ প্রাতে, তোমায় দেখেছি মাধবী রাতে, তোমায় দেখেছি হৃদি মাঝারে, ও গো বিদেশিনী। আমি আকাশে পাতিয়া কান, শুনেছি শুনেছি তোমারই গান, আমি তোমারে সপেছি প্রাণ গো বিদেশিনী। ভুবন ভ্রমিয়া শেষে আমি এসেছি নূতন দেশে, ভুবন ভ্রমিয়া শেষে আমি এসেছি নূতন দেশে, আমি অতিথি তোমারই দ্বারে, ও গো বিদেশিনী, ও গো বিদেশিনী। আমি চিনি গো চিনি তোমারে, গো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ও গো বিদেশিনী, ও গো বিদেশিনী। ভুল ত্রুটি প্রচুর হলো, তবু চেষ্টা করলাম। আবারও বলছি, আমার কোনো প্রথাগত শিক্ষা নেই গানে, ভালোবাসি গানকে তাই গাইলাম। আর সুন্দরভাবে পঁচিশে ডিসেম্বর সরি সুন্দরভাবে পঁচিশে বৈশাখটাকে আমরা উদযাপন করবার চেষ্টা করছি। আমার সন্তানকে এই দিনটার একটু শিক্ষা, যাতে সে মনে রাখে যে পঁচিশে বৈশাখটা আমাদের বাঙালিদের জন্য কতটা ইম্পর্ট্যান্ট বা কতটা কাছের দিন একটা, সেটুকু আমার সন্তানকে আমি বোঝানোর জন্য গানটি গাইলাম। এরপরে আরেকটি গান গাইছি, সেটিও প্রেম পর্বেরই গান। প্রেম পর্বের গান খুবই আমার হৃদয়ের কাছে। আমি তোমার প্রেমে হব সবার কলঙ্ক ভাগী, আমি সকল দাগে হব দাগি কলঙ্ক ভাগী। আমি তোমার প্রেমে হব সবার কলঙ্ক ভাগী। তোমার পথের কাঁটা করব চয়ন, যেথা তোমার ধুলার শয়ন। পথের কাঁটা করব চয়ন, যেথা তোমার ধুলার শয়ন। সেথা আঁচল পাতব আমার তোমার রাগে অনুরাগী কলঙ্ক ভাগী। আমি সূচি আসন টেনে টেনে বেড়াবো না বিধান মেনে, সূচি আসন টেনে টেনে বেড়াবো না বিধান মেনে, যে পঙ্কে ওই চরণ পড়ে তাহারি ছাপ বক্ষে মাগি কলঙ্ক ভাগী। আমি তোমার প্রেমে হব সবার কলঙ্ক ভাগী, আমি সকল দাগে হব দাগি কলঙ্ক ভাগী। আমি তোমার প্রেমে হব সবার কলঙ্ক ভাগী। তো এইটা প্রেম পর্ব থেকে এই দুটি গান আমি শোনালাম বা নিজে করলাম। এরপর আমি যে গানটি গাইব সেটি হচ্ছে ভগ্ন হৃদয় পর্বে। তোমার ভালো লাগছে? শুরু করছি। সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কি বলি যাতনাময়, সে কি কি বলি চোখের জল, সে কি কি বলি দুঃখের শ্বাস, লোকে তবে করে কি সুখেরই তরে এমন দুঃখের আশ। আমার চোখে তো সকলই শোভন, সকলই নবীন, সকলই বিমল, সুনীল আকাশ শ্যামল কানন, বিশদ জোছনা কুসুম কোমল, সকলই আমার মতো, তারা কি বলি হাসে কে বলি গায়, হাসিয়া খেলিয়া মরিতে চায়, না জানে বেদন না জানে রোদন, না জানে সাধের যাতনা যত। ফুল সে হাসিতে হাসিতে ঝরে, জোছনা হাসিয়া মিলাই যায়, হাসিতে হাসিতে আলোক সাগরে আকাশের তারাতে আগে কায়। আমার মতন সুখী কে আছে, আয় সখী আয় আমার কাছে। সুখী হৃদয়ের সুখের গান শুনিয়া তোদের জুড়াবে প্রাণ। প্রতিদিন যদি কাঁদিবি কেহ, একদিন নয় হাসিবি তোরা, একদিন নয় বিষাদ ভুলিয়া সকলে মিলিয়া গাহিব মোরা। ভাবনা কাহারে বলে সখী, যাতনা কাহারে বলে। তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কি বলি যাতনাময়। আমি গানগুলো খুব সুন্দরভাবে মানে অন্তর থেকে গাইছি, যার জন্য হয়তো কোথাও সুর এদিক ওদিক হয়ে যাবে বা বিচ্যুতি ঘটবে, তো প্লিজ এটা নিয়ে কোনো রকম যেন ইস্যু না হয়। কারণ আমার সত্যি বলতে গান সম্পর্কে কোনো ধারণা বা শিক্ষা তো নেই, তাই জন্য যেটুকু শুনে, ছোট থেকে শুনে বড় হওয়া। আর এখন আমি আমার সন্তানকে দু একটি করে গান, ছেলেকে দু একটি করে গান শেখানোর চেষ্টা করছি। তো ও এখন একটি গান আপনাদের সামনে শোনাবে। তো আসো গান আমরা করি জোরে, এদিকে মাইক আছে, হ্যাঁ স্টার্ট করো। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়, তটিনী হিল্লোল তুলে কল্লোলে চলিয়া যায়। পিককি বা কুঞ্জে কুঞ্জে, পিককি বা কুঞ্জে কুঞ্জে, কুহু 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 গায়। কি জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা দুবাই।
দুবাই।
ও তো এখন অনেকটাই ছোট, আর একটু বড় হলে ওকে আমি গানে দেওয়ার ইচ্ছা আছে, ও যাতে গানটা শিখতে পারে। আর রবীন্দ্রনাথের আমি আসলে বাংলার নিয়ে পড়াশোনা করেছি এবং নিজেও বাংলার শিক্ষা শিক্ষিকা হিসেবে এটাই আমার প্রফেশন। তো রবীন্দ্রনাথ বড্ড নিজের আমার কাছের, তাকে নিয়ে পড়ে শেষ করা যায় না। তার উপন্যাস পড়ি, লেখা পড়ি, যাই পড়ি, বা তাকে নিয়েও তো আমরা অনেক পড়াশোনা করেছি, তাকে নিয়ে পড়ে পড়লেও যেন শেষ হতে চায় না। যাই হোক, আরেকটি গান দিয়ে আজকে অনুষ্ঠানটি আমি শেষ করব, বেশি দূর এগোবো না। জানি না ভালো লাগলো কি লাগলো না, তবু আমার একটা ছোট্ট প্রচেষ্টা। পুরোটা গাইবো না, দু লাইন গেয়েই আমি শেষ করব। আজি শুভ দিনে পিতার ভবনে অমৃত সদনে চলো যাই, চলো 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 ভাই, চলো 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 ভাই, আজি শুভ দিনে পিতার ভবনে অমৃত সদনে চলো যাই। এইটুকু দিয়ে শেষ করছি, কারণ আর বেশি সময় নিলাম না। আর সবাই ভালো থাকুন, বাড়িতে থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। এইভাবেই দিন আমাদের কঠিন সময়টা পেরিয়ে যাক। তাহলে আজকের মতো এইটুকু। নমস্কার।